নমস্কার, বেকারের মুখপাত্র থেকে অরূপ দত্ত বলছি। আরও একটি গুরুত্বপূর্ণ update নিয়ে আপনাদের কাছে চলে এসেছে, সেটিও 2014 প্রাইমারির ক্ষেত্রে যে প্রশ্নভুল হয়েছিল, হাইকোর্ট 6 নম্বর করে দিতে বলেছিল প্রত্যেক ক্যান্ডিডেটকে। তো সেই প্রশ্নভুল মামলা MAT 1594, যেটি তৎকালীন সময়ে জাস্টিস তালুকদার মহাশয়ের বেঞ্চে একটি গুরুত্বপূর্ণ অর্ডার হয়েছিল যে সকলকে যারা 6 নম্বর দিলে পাস করবে তাদের পাস করিয়ে ইন্টারভিউ নিতে হবে। অর্থাৎ মাননীয় বিচারপতি সুব্রত তালুকদার ডিভিশন বেঞ্চে গুরুত্বপূর্ণ একটা অর্ডার পাস করেন এবং সেই অর্ডারকে চ্যালেঞ্জ করে পরবর্তী ক্ষেত্রে 2017 টেট পাস এবং 22-এ টেট পাস কিছু ছেলেমেয়ে তারা এটাকে আটকানোর জন্য সুপ্রিম কোর্টে চ্যালেঞ্জ করে, যাতে লক্ষাধিক টেট প্রার্থী যেন আবার পশ্চিমবঙ্গে প্রাইমারির ক্ষেত্রে অ্যাপ্লাই করতে না পারে, তার জন্য এই 17 এবং 22-এর ক্যান্ডিডেটরা সুপ্রিম কোর্টে সরাসরি চ্যালেঞ্জ করে। পরবর্তী ক্ষেত্রে পর্ষদও এই MAT 1594কে চ্যালেঞ্জ করে অর্ডারকে, এবং সেখানে তারা বলতে চায় তৎকালীন সময়ের যে কমিটি গঠন হয়েছিল সেটাকে তারা চ্যালেঞ্জ করে এবং তৎকালীন সময়ে যে ডিভিশন বেঞ্চে অর্ডার হয়েছিল সবাইকে নম্বর দিতে তারা সেখানে অস্বীকার করে, যারা অ্যাটেন্ড করে না তাদেরকে তারা নম্বর দেবে না। তো এই নিয়ে সুপ্রিম কোর্টে মামলাটি বছরের পর বছর কেটে যাচ্ছে, কিন্তু লিস্টেড হচ্ছে না এবং শুনানি হচ্ছে না। কেন হচ্ছে না, কী জন্য হচ্ছে না, এই নিয়ে বিস্তারিত আলোচনা করা হয়েছে কলকাতা হাইকোর্টের স্বনামধন্য আইনজীবী adv Ali Hassan alamgir বাবুর সঙ্গে। তিনি এই MAT 1594 সম্পর্কে কি গুরুত্বপূর্ণ মতামত প্রদান করছেন, মন দিয়ে শেষ পর্যন্ত শুনুন, অনেকটাই হয়তোবা আপনারা জানতে পারবেন এবং এই সম্পর্কে অনেকটাই আপডেটেড হতে পারবেন।
হ্যাঁ, এটা ঠিক যে MAT 1594 division বেঞ্চের জাজমেন্ট, যেখানে প্রত্যেকটা অ্যাপিয়ারিং ক্যান্ডিডেটদেরকে 6টা করে নাম্বার দেওয়ার কথা বলা হয়েছিল, যদি না আগে দেওয়া হয়ে থাকে, সেই যে জাজমেন্ট, সেই জাজমেন্টকে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে এসএলপি হয়েছিল এবং এসএলপিতে সেই জাজমেন্টের অপারেশনের ওপরে স্টে হয়ে আছে। এবার প্রথম যে এসএলপিটা হয়েছিল সেটা হচ্ছে পরবর্তী টেটের পাশ করা ক্যান্ডিডেটদের দ্বারা, এবং তার অনেক পরে, প্রায় 1.5 বছরের কাছাকাছি পরে, ওয়েস্ট বেঙ্গল বোর্ড অফ তরফে, ওয়েস্ট বেঙ্গল বোর্ড অফ প্রাইমারি এডুকেশনের তরফে আর একটা এসএলপি করা হয়েছে এবং দুটোকে একসাথে জুড়ে আগামী গত যে শুনানিটা হয়েছে জাস্টিস চন্দ্রচূড়ের আমলে, তাতে দুটোকে একসাথে জুড়ে দেওয়ার কথা বলেছে এবং তার প্রেক্ষিতে পরবর্তী শুনানি হবে এরকমই বলা হয়েছে। কিন্তু তারপরে এই মামলাটা বহুবার হয়েছে যে কেস স্ট্যাটাস আপডেট হয়েছে, লিস্টেড হবে, অ্যাডভান্স লিস্টও হয়তো এসছে, এরকম হয়েছে, কিন্তু মামলাটা অ্যাকচুয়ালি লিস্টে আসেনি। এটা কোনো সন্দেহ নেই যে চাকরি প্রার্থী যারা বা যারা মামলাকারী তাদের জন্য তো হতাশাজনক বটে, আমাদের জন্য প্রচণ্ড হতাশাজনক, কারণ এর ফলে আমাদেরকেও প্রশ্নের সম্মুখীন হতে হচ্ছে। এবার এখানে একটা ব্যাপার যেটা হচ্ছে যে এর আগে দু দফাতে মামলাটা যখন লিস্টেড হয়েছিল তখন আমাদের তরফে কিছু ইনিশিয়েটিভ নেওয়া হয়েছিল যেগুলো কাজে লেগেছিল, কিন্তু বর্তমানে পরিস্থিতির কিছু পরিবর্তন হয়েছে। কীরকম পরিবর্তন? যে আমরা এই মামলাতে আমাদেরকে তো পার্টি করা হয়নি, আমরা হয়েছি ইমপ্লিমেন্ট অ্যাপ্লিকেশনের মাধ্যমে মামলায় যুক্ত হয়েছি। এবার ইমপ্লিমেন্ট অ্যাপ্লিক্যান্টস যারা, তাদেরকে তারা আগে মেনশন করতো, যেটা লিস্টেড মেনশনিং বলে সুপ্রিম কোর্টে, যেটা লেটার সার্কুলেশনের মাধ্যমে হয়, সেই লিস্টেড মেনশনিংয়ে তারা করতো এবং তারা যাতে মামলার লিস্টে থাকে সে ব্যাপারে মেনশনিং রাখতে পারতো, লিস্টিং করানোর জন্য মেনশনিং রাখতে পারতো, এসব হতো। কিন্তু এখন বর্তমান নিয়মে বর্তমান প্রধান বিচারপতির আসার পরে তো এখন ইমপ্লিমেন্ট অ্যাপ্লিকেন্টস যারা, তাদের এই জিনিসটা, এই সুযোগটা তারা পাচ্ছে না। সুতরাং যারা মেন রেসপন্ডেন্ট বা যারা মেন পিটিশনার শুধুমাত্র তারাই, তাদের ক্ষেত্রে মেনশনিংয়ের ক্ষেত্রে একটু সুযোগ থেকে যাচ্ছে। কিন্তু তার মানে যে আমরা বলতে চাইছি যে আমাদের আর কিছু করার নেই এমনটা মোটেও নয়। আমরা তাও যেমনটা ভেবেছি এবং এর মধ্যে ইনিশিয়েটিভও নিয়েছিলাম, আমরা সিনিয়রকে দিয়ে ফিজিক্যাল মেনশনিং একটা করাবো জাস্টিস বেলা এম ত্রিবেদীর ঘরে, যে ঘরে বর্তমানে মামলাটা আছে, এবং ফিজিক্যাল মেনশনিংটা আমরা খুব তাড়াতাড়ি করাবো, ক্যান্ডিডেটদেরকে জানিয়েই করাবো এবং সে ব্যাপারে আমাদের সিনিয়রের সাথে কথাও হয়েছে। আশা করছি মেনশনিংটা হয়ে গেলে পরে not to B ডিলিটেডের জন্য এই মেনশনিংটা হবে, যাতে মামলাটা আর লিস্ট থেকে নেমে না যায়, লিস্টে যেন থাকে এবং মামলাটা যেন শুনানি হয়। কারণ মামলাটা জেতার ব্যাপারে কিন্তু আমরা 16 আনা আশাবাদী। কারণ হচ্ছে পর্ষদের এসএলপিটা তো অনেক বিলেটেড স্টেজে করা এসএলপি, সেটা নিয়ে তো আমরা আশাবাদী বটে। আমরা যে আগের এসএলপিটা সেটা নিয়েও আশাবাদী, আমরা মামলায় জিতবো, এ ব্যাপারে আমরা আশাবাদী।
নমস্কার।